আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো শুক্তো। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। বন্ধুরা গোটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে নিয়ে নিলাম একটা কড়াই, এক চামচ রাঁধুনি আর এক চামচ মৌরি। ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল আর অল্প একটু বড়ি। বড়িটাও আমি ভালো করে লাল করে দুই চারবার নেড়ে চেড়ে ভেজে নেব। আমার বড়ি ভাজাও রেডি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম করলা। একটা করলা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। নুন আর হলুদ দিয়ে আমি করলাটাও ভেজে নিলাম। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আমার করলা ভাজাও রেডি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম বেগুন। একটাকে বেগুন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। বেগুনটাও নুন আর হলুদ দিয়ে ভালো করে দুই চারবার নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে যত যতক্ষণ না লাল হবে ততক্ষণ অবধি আমি ভাজবো। আমার বেগুন ভাজাও রেডি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কাঁচা কলা। একটা কাঁচা কলা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। ওইটাও নুন আর হলুদ দিয়ে কাঁচা কলাটাও আমি দুই চারবার নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন আর একটু তেল আর এক চামচ পাঁচফোড়ন আর একটা তেজপাতা। ভালো করে লাল করে নিলাম। এখানে কেটে নিয়েছিলাম একটা আলু, একটা গাজর আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দুই চারটে ডাঁটা, ডাঁটাটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর অল্প একটু বরবটি, বরবটিটাও আমি ছোট করে কেটে নিয়েছিলাম, অল্প একটু পেঁপে। ভালো করে তেলের মধ্যে আমি এইভাবেই দুই চারবার নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখানে নিয়ে নিয়েছিলাম তিন চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত আর অল্প একটু আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এটা আমি শিলে বেটে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে আমি লাল করে ভেজে নিলাম। ওই পোস্ত আর সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। বাটাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা করলাটা। করলাটা দিয়ে সবজির সাথে ভালো করে আমি লাল করে কষে নেব। এভাবে দু চারবার আমি নেড়ে চেড়ে কষে নিলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে আবারও দুই চারবার নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম ঢাকা সেদ্ধ করতে। পাঁচ মিনিট পর আমি যখন ফিরে এলাম, দেখলাম আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে বেগুনটা ভেজে রেখেছিলাম, বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে আবারও দুই চারবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম।
দিয়ে দিলাম এখানে এক কাপ দুধ। দুধটা দিয়ে আবারও আমি দুই চারবার নেড়ে চেড়ে নিলাম স্বাদ মতন চিনি দিয়ে, আর এক চামচ ঘি। ঘিটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে দুই চারবার আমি নেড়ে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম তোমার ওই ভেজে রাখা মৌরি আর রাঁধুনি, ওইটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দুই চারবার এইভাবেই আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম আবারও ঢাকা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার সবজি সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও রেডি হয়ে গেছে। নতুন বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা ফলো করে দেবেন। আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।